শ্লোকটিতে জীবকে প্রভু অর্থাৎ সর্বময় কর্তা বলা হয়েছে। যেহেতু সে পরম প্রভু শ্রীকৃষ্ণেরই একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অবিচ্ছেদ ভিন্নাংশ। তেমনি শ্রীমদ্ভগবদ্ গীতায় পনেরো অধ্যায় অষ্টম শ্লোকে ভগবান জীবকে ঈশ্বর অর্থাৎ নিয়ন্ত্রণকারী প্রভু রূপে বর্ণনা করেছেন। শরীরা শরীরম যদ্বাপ্নোতি যচ্চ পূর্ণাৎ ক্রমা ক্রমতীশ্বর ক্রমতীশ্বর গৃহীতৈতানি সংযাতি বায়ুগন্ধা নিবাসাৎ। বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে, তেমনি এই জগতে জীব এক স্থূল শরীর থেকে অন্য স্থূল শরীরে তার জীবনের বিভিন্ন ধারণাগুলো নিয়ে যায়। শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সম্পর্কে তার তাৎপর্য বিশ্লেষণ প্রসঙ্গে লিখেছেন, এখানে জীবকে ঈশ্বর অর্থাৎ তার দেহের নিয়ন্তা বলে সম্বোধন করা হয়েছে। সে যদি ইচ্ছা করে তাহলে তার দেহ থেকে উচ্চতর স্তরে দেহে সে রূপান্তরিত হতে পারে অথবা নিম্ন স্তরে অধপতিত হতে পারে। তার অতি সামান্য স্বাতন্ত্র্য স্বাতন্ত্র্য এক্ষেত্রে রয়েছে। তার শরীরের সমস্ত পরিবর্তনই তার সেই স্বাতন্ত্র্য বোধের উপর নির্ভর করে থাকে। এই অধ্যায়টি তৃতীয় শ্লোকে ব্যবহৃত সমাত্রা এবং আত্মপ্রসিদ্ধতি প্রসিদ্ধয়ে শব্দ দুটি অনুমোদন রয়েছে এই বিবৃতির মাধ্যমে। যদি পরমেশ্বর ভগবান জীবের সামান্য স্বাতন্ত্র্যে বিঘ্ন সৃষ্টি করতেন, তাহলে ভগবানের উদ্দেশ্যে প্রেমময়ী ভক্তি নিবেদনের কোনো সম্ভাবনা থাকত না। কারণ ভগবত প্রেমিকের স্বতঃস্ফূর্ত স্বাধীন অভিলাষ থেকে ঈশ্বরের প্রেম উৎসারিত হতে পারে। এখানে প্রভু শব্দটি বোঝায় যে পিতার কাছ থেকে শিশু খেলনা গাড়ি পেয়ে পিতার মতো আসল গাড়ি চালানোর অনুকরণ করে, সেই জন্য রাস্তা রাস্তার ধারে গাড়িটি চালাতে থাকে। তেমনি জীব মাত্রই চুরাশি লক্ষ প্রজন্মের মধ্যে তার জন্য তার জন্য পরমেশ্বর ভগবানের মনোনীত নানা ধরনের পার্থিব শরীরের মধ্যে দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে বিচরণ করতে করে বেড়াতে থাকে। এইভাবে পার্থিব শরীরের মিথ্যা অহংবোধে উল্লাসিত হয়ে জীব এমন এক ভয়াবহ পরিস্থিতি গড়ে তোলে, যার ফলে বারংবার জন্ম মৃত্যুর আবর্তে সে ঘুরতে থাকে। সে কথা ভাগবতমের এগারো স্কন্ধের দ্বিতীয় অধ্যায় সাতত্রিশ নং শ্লোকে অভিব্যক্তি হয়েছে। ভয়ম দ্বিতীয়াভিনিবেশত ছিল। জীব গোস্বামী এই শ্লোকটির অন্য একটি তাৎপর্য ব্যাখ্যা করেছেন। যদিও প্রভু শব্দটির অর্থ পরমেশ্বর ভগবান বলে স্বীকার করা হয়, তা হলে গুণৈ শব্দটির অর্থ সদ্গুণাবলীর বলেই বুঝতে হবে। যেহেতু গুণ বলতে প্রকৃতির জাগতিক বৈশিষ্ট্যাদি তথা প্রশংসাযোগ্য গুণাবলী বোঝায়, যেমন যেমন যস্যাস্তি ভক্তির ভগবত কিঞ্চনা সর্বগুণৈস্তত্র সমাসতে সুরা শ্লোকে বলা হয়েছে। তাহলে এই শ্লোকটির অর্থ এমন হতো যে শ্রী ভগবান তার দিব্য গুণাবলী এর মতো তার কৃপার মাধ্যমে তার শুদ্ধ ভক্তবৃন্দের দিব্য গুণাবলী আস্বাদন করতে সক্ষম হন। আত্ম আত্মপ্র আত্মপ্রত্যয়িতৈ শব্দটি দ্বারা তা হলে বোঝায় যে সর্বগুণের আধার পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে আত্মসমর্পণের মাধ্যমে শুদ্ধ ভক্তগণ সেইভাবেই দিব্য গুণাবলীর দ্বারা বিভূষিত হয়ে থাকেন। মন্যমান ইদম সৃষ্টম ইয়াত্মনম শব্দগুলো বোঝাচ্ছে যে আচর্যম মত আচর্যম মাম বিজয়ানিন নাব মন্যতে কহর্চিত শ্লোকে স্বয়ং ভগবান যেভাবে অভিব্যক্ত করেছেন সেই অনুসারে শ্রী ভগবান তার শুদ্ধ ভক্তের শরীর পরিগ্রহ করার মাধ্যমে তার নিজ দিব্য মর্যাদার সমকক্ষ সমকক্ষ হয়ে থাকেন। শ্রী ভগবান তার শুদ্ধ ভক্তবৃন্দের প্রেমময়ী ভক্তি সেবা অনুশীলনের দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে প্রেমের সম্বন্ধে সম্পর্কিত হয়ে থাকেন। দৃষ্টান্তস্বরূপ কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে দ্বারকা নগরীতে অভিমুখে যাচ্ছিলেন, তখন যুধিষ্ঠির মহারাজের প্রেমময় সন্নিবর্ধন স্বনির্বন্ধন অনুরোধে হস্তিনাপুরে আরও কয়েক সপ্তাহ অতিবাহিত করেছিলেন। ঠিক তেমনি বৃন্দাবনের বয়োজ্যেষ্ঠরা গোপীগণ যখন তাদের হাতে তালি বাজিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাদের তালে তাল দিয়ে পুতুলের মতো পুতুলের মতো নৃত্য করেছিলেন। এই বিষয়টি সম্পর্কে শ্রীল জীব গোস্বামী শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধে চতুর্থ অধ্যায় এত নং শ্লোকে উদ্ধৃতি দিয়েছেন, সাধব হৃদয়ম মজ্জম সাধূনাম হৃদয়ম তম মদনত্তে ন জানাতি নাহম তেভ্য মনাগপি। শুদ্ধ ভক্ত নিত্য হ্যাঁ আমার অন্তঃস্থলে বিরাজ করেন এবং আমি নিত্য শুদ্ধ ভক্তের হৃদয়ে অবস্থান করি। আমার ভক্ত আমাকে ছাড়া অন্য কাউকে চেনে না এবং আমিও তারে ছাড়া তাদের ছাড়া অন্য কাউকে চিনি না। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মত অনুসারে প্রভু শব্দটি নিম্নলিখিতভাবে উপলব্ধি করা যেতে পারে। প্র শব্দটি বোঝায় প্রকর্ষণ, অর্থাৎ প্রবলভাবে প্রবলভাবে। ভূ মানে হচ্ছে ভবতী, ভূ বোঝায় ভবতী, অর্থাৎ কি জন্মগ্রহণ করে, হ্যাঁ প্রবলভাবে জন্মগ্রহণ করে। সুতরাং প্রভু বলতে প্রকর্ষেন হ্যাঁ দেবতীর দেবতীর জগাদিষু আদিষু ভবতী স, অর্থাৎ পূর্ণ পূর্ণ দেবগণ, পক্ষীগণ, মানবজাতি এবং অন্যান্য এবং অন্যান্য নানা প্রকার জীবন ধারায় জন্মগ্রহণ করা বোঝায় প্রভু শব্দের অর্থে। কোন শুদ্ধ ভক্তের দিব্য ভাব সম্পূর্ণ দিব্য ভাবাপন্ন শরীরে প্রতি শরীরের প্রতি শ্রী ভগবানের আসক্তির বিষয়ে শ্রীল জীব গোস্বামী বিবৃতি সমর্থন করে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে নিম্নলিখিত শ্লোকের হ্যাঁ উদ্ধৃতি দিয়েছেন। দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। দীক্ষা লাভের জন্য, দীক্ষা লাভের সময় যখন ভক্ত শ্রী ভগবানের সেবায়, দীক্ষা লাভের সময় যখন ভক্ত শ্রী ভগবানের সেবার উদ্দেশ্যে পরিপূর্ণভাবে আত্মনিবেদন করেন, তখন শ্রীকৃষ্ণ হ্যাঁ তাকে নিজেরই মতো শুদ্ধ স্বরূপে স্বীকার করে নেন। সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহ তার চরণ ভজয়। এইভাবে যখন ভক্তের শরীরটি দিব্য চিদানন্দ স্বরূপ অর্জন করে, তখন ভক্ত সেই দিব্য দেহে শ্রী ভগবানের চরণ কমলের সেবা নিবেদন করে থাকেন। হরে কৃষ্ণ। তা আমি প্রথম থেকে একটু বলি।
তা প্রথম আমাদের কি বলেছে যে একটা ফুল যখন পরিপূর্ণভাবে ফোটে তখন যদি বায়ু কি করে, বায়ু বহে, তখন সেই বায়ু কি করে, সেই ফুলের গন্ধ বয়ে নিয়ে বেড়ায়। তাই এইখানে সেটাকে তুলনা দেওয়া হয়েছে, এই জড়জগতের মানুষ যখন এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হয় তখন বলছে এই স্থূল শরীর, এখানে ভালো মন্দ কাজ আছে, যে যেরকম কাজ করবে তাকে সেই রকম দেহের ভিতরে কি করবে, নিয়ে যাবে। বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে বয়ে বেড়াচ্ছে, তা তদ্রূপ এই দেহ কি করতেছে, কর্মফলের দরুন বিভিন্ন রকমের কর্মফলের দরুন বিভিন্ন জনিতে কি হচ্ছে, বিভিন্ন দেহ নিয়ে কি করেছে, পরিভ্রমণ করাচ্ছে, পরিভ্রমণ করাচ্ছে এইভাবে আমাদের দেহটা। তাই এখানে আরেকটা কথা বলছে যে কি, ভগবান ভগবান পরম পিতা বা পিতা, জড় জগতের পিতা, পিতা যখন কি করে, এখানে স্বতন্ত্রের কিছু কথা বলা হচ্ছে, স্বাতন্ত্র্যের। তা আমরা যদি যখন পিতা আমাদের আমাদের পিতা যদি আমাদের পিতার কথা মতো যদি আমরা পিতার আদেশ মতো যদি চলি, তাহলে পিতা আমাদের কি করে, হ্যাঁ, এক দেবাস থেকে কি পিতার কথা মতো চললে আমরা ভালো বাসে চড়তে পারবো, ভালো গাড়িতে চড়তে পারবো। তা আমরা যদি কি করি, এ পরম পিতার আদেশ যদি মেনে চলি, তাহলে আমরা কি করতে পারবো, তাহলে ভগবত ধাম চলে যেতে পারবো। আর এখন এই জড় জগতের পিতার কথা বলা হচ্ছে, অনেক সময় জড় জগতের পিতার কথা শুনলে মঙ্গলই হয়, আর যদি নিজের ইচ্ছা মতো পরম পিতা বা জড়জগতের পিতার কথা মতো যদি না চলি, তাহলে আমাদের কি করতে হচ্ছে, বিভিন্ন রকমের দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। তো এইভাবে আমরা কি করতেছি, চুরাশি লক্ষ জনিতে বিভিন্নভাবে কি করতেছি, ভ্রমণ করতেছি একটা দেহ থেকে আরেকটা দেহে। তো এখানে আমাদের এই পরম ভগবানের কথা মেনে চলি, তাহলে আমাদের আর বিভিন্ন দেহ কি করতে হবে না, ভ্রমণ করতে হবে না। আচ্ছা, এখান থেকে।
আমি এখানে বলা হয়েছে যে শ্রী ভগবান তার শুদ্ধ ভক্তবৃন্দের প্রেমময়ী ভক্তি সেবা অনুশীলন দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে প্রেমের সম্বন্ধে সম্পর্কিত হয়ে থাকে। যে ভগবান তার শুদ্ধ ভক্তের, শুদ্ধ ভক্ত যেরকম ভগবানের সেবা কার্য করে খুব আর কি প্রেমময়ী, প্রেম, প্রেমের ধারা যে তার সেবা আর্চা করে থাকে, তো তার প্রতি আকৃষ্ট হয়ে, ভগবানের প্রতি আকৃষ্ট হয়েই করে। আর শ্রী ভগবানও ঠিক তেমনি যে, যে শুদ্ধ ভক্ত তার সেবা করছে যেভাবে, তো ভগবানও তার প্রতি আকৃষ্ট হয়ে যায় যে একজন শুদ্ধ ভক্তের জন্য তিনিও সবকিছু করে থাকেন। একজন শুদ্ধ ভক্ত যেরকম সমস্ত কিছু তার জন্য করে, তো ভগবানও ঠিক শুদ্ধ ভক্তের জন্য সবকিছু করে থাকেন। তো ভগবানও যেরকম শুদ্ধ ভক্ত যেমন ভগবানকে ছাড়া কিছু করতে পারে না, ভগবান ভগবানও ঠিক তার শুদ্ধ ভক্তকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। তো এখান থেকে আমার একটা আর কি আহ এক প্রবচনে শুনেছিলাম যে জগন্নাথ পুরীতে নাকি এক ভক্ত ছিল যে সে খুবই ভালো ভক্ত ছিল পরমেশ্বর ভগবানের। তো তিনি পরমেশ্বর ভগবানকে অনেক ভালোবাসতেন, সবকিছুই তিনি সবকিছুই করতেন পরমেশ্বর ভগবানের জন্য। তো একদিন কি হয়েছিল যে তিনি হঠাৎ করে আর কি অনেক অসুস্থ হয়ে পড়েন, একটা বড় রোগ হয় তার, সেই ভক্তের। তো ভগবান তখন কি করে, তিনি আর কি এতটাই অসুস্থ হয়ে পড়ে যে তিনি বিছানা থেকে উঠতে পারতো না। তো তখন নাকি সে ওখানে আর কি মলমূত্র ত্যাগ করতো। তো ভগবান আহ, আর কি তার দেখার মতো কেউ ছিল না। তখন ভগবান এক ছোট্ট বালকের রূপে আহ, তার কাছে আসে এবং তার সেবা করে, তাকে সুস্থ করে তোলে। তো যখন সে সুস্থ হয়ে যায় তখন সে বুঝতে পারে যে তার সামনে কে এসেছে, যে স্বয়ং ভগবান তার সেবা করছিল। তখন সে ভগবানকে জিজ্ঞাসা করে যে আপনি কেন আমার সেবা করলেন? তখন ভগবান কে যখন জিজ্ঞাসা করে কথা, তখন আরো বললো যে ভগবানকে বলে যে আপনি তো চাইলে এক তুড়িতে তাকে সুস্থ করে দিতে পারতো, তো তার সেবা কেন করলো? তো ভগবান তখন তার উত্তরে বলেছে যে তিনি হচ্ছেন তার পরম ভক্ত, তার খুব আর কি ইচ্ছে হয়েছে তার সেবা করা, যে সবসময় তো তুমি আমার সেবা করেছো, এখন আমার খুব ইচ্ছে হয়েছে তুমি যেহেতু আমার এত বড় ভক্ত, আমার পরম ভক্ত, তো আমার ইচ্ছে হয়েছে তোমার সেবা করা। তো ভক্ত আর ভগবানের মধ্যে আর কি এরকম সম্পর্কই থাকে যে ভগবান ভক্তকে ছাড়া কিছুই বুঝতে আর কি বুঝে না, ভক্ত যেরকম ভগবানকে ছাড়া কিছু, ভগবানও ঠিক তেমনি ভক্তকে ছাড়া কিছু বোঝে না। ভক্তের সমস্ত বিপদ আপদ সবকিছুই ভগবান দেখে এবং তাকে রক্ষা করে। হরে কৃষ্ণ।